আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই হচ্ছে আলউলা, মদিনা সিটিতে আলউলা। এটা অনেক আগের পুরনো একটা শহর। এই যে দেখছেন এখানে হচ্ছে আপনার লাইটের মাধ্যমে যে কি বলে এটা, সরি, এটা হচ্ছে লাইটের মাধ্যমে আরবি কিছু লেখা। তো এটা ওই রাত্রেবেলা তো আলো স্বল্পতার কারণে ওরকম ভাবে ভালোভাবে এটা দেখা যাচ্ছে না। এখন হচ্ছে আমি সামনের দিকে এগোবো। এই আলউলা সিটিটা হচ্ছে এখানে আজকে থেকে প্রায় 40 বছর আগে এখানে মানুষ বসবাস করতো। এখন 40 বছর যাবৎ এখানে তেমনভাবে কেউ বসবাস করে না এখানে। সো এখন এখানে হচ্ছে আপনার সৌদি সরকারের আওতাধীন যে উন্নয়ন যে প্রকল্পগুলো ওনারা হাতে নিয়েছে, ওই প্রকল্পের আওতাধীন এখানে তারা বিভিন্ন hotel, restaurant and coffee shop, বিভিন্ন দোকান তারা এখন এখানে খুলছে। তো এখানে দেশি বিদেশি আপনার কি বলে অনেক কফি শপ, অনেক রেস্টুরেন্ট, ভালো উন্নত মানের 5 স্টার ক্লাসের ভালো হাই ক্লাসে রেস্টুরেন্ট কফি শপ এখানে আছে অবস্থানরত। এখন তো আপনার লাইট, এই জায়গাটা হচ্ছে আপনার শীতের সময়ের জন্য অনেক ভালো ঘোরার জন্য। এই যে দেখেন এখানে একটা রেস্টুরেন্ট, এখানে সব হচ্ছে আপনার আউটডোর সব কিছু এখানে। এই যে দেখেন রেস্টুরেন্ট, এটা হচ্ছে কি ইন্টারকোর্ট ক্যাফে ডি প্যারিস। আসলে আমার ক্যামেরাটা একটু লড়তেছে, কারণ হচ্ছে আমি তো হাঁটতেছি, এই জন্য আমার ক্যামেরা একটু লড়তেছে এখন। আর এখন গরমের সিজন তো অধিকাংশ দোকানে আপনার এখন বন্ধ, তেমন কোনো কিছু খোলা নাই, মানুষজন কম তো এখানে। আর এই যে আপনার সিটিটা, টাউনটা হচ্ছে ওল্ড টাউন আলউলা, এটা হচ্ছে আপনার কি জানেন শীতের সময়ের জন্য এটা এখানে বিজনেস সব কিছু অনেক ভালো বেশি শীতের সময়। এখন আছে কিছু কিছু দোকান কফি শপ আছে, কিন্তু হচ্ছে তেমনভাবে কারো ওই রকম কাস্টমারের আনাগোনা নাই আর কি, আসা যাওয়া কম। তো আমি তো এখানে কাজ করি, তো আমার জন্য এটা ইজি। আমি যখন ফ্রি সময় পাই আমি তখনই আসি এখানে। আর এখন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে আমাদের বাংলাদেশের যে মৃৎশিল্প বলে মাটির শিল্প, মাটির শিল্পের কিছু কারুকার্য এখানে আছে। আপনাদেরকে আমি এখন এগুলো দেখাবো। প্রথম আমি শুরু করি এই জায়গা থেকে। দেখেন এগুলোর উপরের মধ্যে কি আছে এগুলো সঠিক আমি তেমন বলতে পারবো না কি আছে, কিন্তু আমি আপনাদের সবাইকে দেখাচ্ছি এগুলা। হয়তো বা সম্ভবত এটা পাথর বা কি আমি তো বলতে পারলাম না, তেমন সম্ভব দেখাচ্ছে এখানে এটা পাথরের মতো, কিন্তু আমি শিওর না এটা কি আসলে। এই যে দেখেন এই মৃৎশিল্পের যে কারুকার্যগুলো, এগুলো আমাদের বাংলাদেশে যারা কুমোর মানে কি বলে মাটির কাজ করে, আমরা বলি এই কুমোর বলি তাদের। দেখছেন আমার নেপালি বন্ধু এখন সে বলছে যে এগুলা যে নাম বলতে পারবে কমেন্টের মাধ্যমে তাকে সে 100 রিয়াল, মানে সৌদি টাকায় কারেন্সি 100 রিয়াল সে উপহার দিবে। কিন্তু ভাই আমি তেমন না, আমি তেমন কাউকে কিছু বলবো না, কারণ আমি নিজে জানি না এগুলা কি। দেখেন আপনারা, এগুলা হচ্ছে ছোটোবেলা উপরে আপনি যেগুলো দেখছেন এগুলো হচ্ছে যারা এই কি বলে বাড়িতে গাভী থাকে, যাদের মানে কি দুধ দেয় বা দুধ বাজারে বিক্রি করে অনেক আগে আমার নানু বাড়িতে এবং কি আমি ছোটোবেলা অনেক আমি এগুলো ইউজ করছি, আমি জানি। উপরেরগুলা ছোটোগুলা হচ্ছে দেখেন চা বানানো গরম পানির জন্য এগুলা আগে যারা ছিল তারা এগুলো ইউজ করতো। এটা হচ্ছে আপনার আলউলার একটা পারফিউম শপ।
फोटो कैसा पहले।
আমি পরে আপনাদেরকে এটা নাম বলবো। এখানে লেখা আছে আপনি যদি দুইটা কিনেন তাহলে আপনি দুইটা ফ্রি পাবেন। প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে দেখাই যে কালেকশনগুলো। এখানে হচ্ছে সর্বনিম্ন যে আপনার যে একটা প্রাইস 195 রিয়াল, 195, অ্যান্ড then সর্বোচ্চ হচ্ছে 295 রিয়াল, 295। যদি এখানে আপনি একটা দুইটা কিনেন তাহলে হচ্ছে আপনি দুইটা ফ্রি পাবেন। এই হচ্ছে পারফিউম দোকানটার নাম, perfume shop name Reef perfumes 911 আলউলা। এই জায়গাটা হচ্ছে পথচারীর জন্য, যারা আসে ক্লান্ত হয়ে যায় বসার জন্য, অথবা কেউ হচ্ছে আশেপাশের রেস্টুরেন্ট থেকে কেউ কোনো কফি টফি নেই, বসে কথাবার্তা বলে। এটা হচ্ছে আপনার কি বলে এক প্রকার বিশ্রামাগার, রেস্টরুম। আপনি যারা পথচারী যারা আসে তারা এখানে বসে একটু সময় কাটায়। এই যে দেখেন সিটগুলো কীভাবে দিছে ওরা। তো আজকের মতো এখানে আমাদের প্রথম পর্বটা শেষ। এই হচ্ছে এটা কিছুটা আংশিক ভিউ শেষ পর্যায়ের। উপরে যে আপনারা এগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে পাহাড়, পাহাড় সবগুলা পাহাড়। আর এই বাকি যে আংশিক পর্বটা ওটা দ্বিতীয় আমাদের একটা পোস্টের মাধ্যমে আমরা সবার সামনে আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।